আগে কইলে থাকবো না, আমি একটা প্রমাণ করে দেবো। এটা এটা খাওয়ার পরে।
পান্নটা হইলো শরীয়ত, পানিটা হইলো মারেফত। যেটা খাইতে যেটা মারেফত, আর পান্নটা হইলো শরীয়ত। আমি শিশু বুঝি না গেছি।
এখন আসো, খালি ভান্ডার কোনো মূল্য আছে? তোর ভান্ডারে আমার পেটের মধ্যে ওরা কই চালান করছি শয়তানও জানবো না। আমি কইছি পেটের মধ্যে, আসলে কিন্তু পেটের মধ্যে নাই, ওরা জায়গা মতো হান্দাই দিছি। মনের কথা কইবে না ধনের দ্বারা। হিন্দু শাস্ত্রে কথা আছে, খাইলে যাই যায় না, খাইলে যাই যায়। ওরা গরুর গোস্ত খায়, কিন্তু তোমাকে মতো অ্যাডভার্টাইজ দেয় না। প্রত্যেক হিন্দুর মনে কালেমা তাইয়্যিবা আছে, ওরা মনে মনে তারই সাধন করে। এর লিগিয়া হিন্দু আর বৌদ্ধ আগে ব্যস্ত যাইব। মনে আল্লাহ তো গাইবি মালিক, তোমার কাছে সে খারাপ, তার কাছে তো সে ভালো।
লালন শাহী না হিন্দু না মুসলমান না উনি বলছেন সব মানুষ আমরা বানাইছি, আমরা এগুলো নিয়ে হ্যাঁ এগুলো আছে তো সাধারণ কিছু পাবলিক এটা নিয়ে হ্যাঁ ওই আলোচনা আলোচনা করবে।
আমি কি নিয়ত করে খাইছি হে বুঝলো কেমনে? হে কি হে হে আমার তো কিছু রাখতে পারতে আছে। আমি কোরআন হাদিস থেকে বলি, আমি
জানি একটাও খারাপ কথা বলেন, একটা
মানে আমার কথা তো বলি না, আমি কবি কাজী নজরুল ইসলামের নাম কইছি না, মনির খানের নাম, শিল্পী মনির খানের নাম কইছি না, এটা আমার কথা।
যারা ভাই মারেফত করেন তারা বুঝবেন শরীয়তের লোকের না বাস না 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 ঠিক আছে,
মনির খান যদি গাইতে পারে আমি পারবো রেখা, কাজী ইসলাম যদি কবিতা লিখতে পারে আমি কইতে পারবো রেখা।
না পারবে
কাজী ইসলামকে ওরাত দিয়ে কবিতা লেখছে? আল্লাহর আর যদি লোকে না থাকে বেটা, এগুলোকে কবিতা?
না পারবো না।
কাজী ইসলামের মতো কবিতা আর মনির খানের মতো শিল্পী আর জীবনে আইব না।
গান আল্লাহ
মনির খানের প্রত্যেকটা গান, আরেকটা গান কই পাগল হয়ে যাইবা। আগে মজিব পরদেশির গান কই, মজিব পরদেশি
পরদেশি মানে হেই পারে, পরদেশি মানে ওই পরপার এই দেশের, আমি জানি
ওই দেশে গানটা ভালো মতো হনবা, এই গানটা আবার ভাঙ্গাই দেবা, ঠিক আছে? ও বন্ধুরে, বন্ধু রাসুল,
বন্ধু আছে
হে গান গাইছে অমনে, আমি গান গাইছি এমনে। ওরা যে কি লেখছে কি গাইছে ওরা জানে না। আর প্রত্যেকটা গান বন্ধু রাসুল, মাইয়া মানুষ বাদ, ওরা না পাক, বুঝতে পারছি? আগে পাক হইতে হইবে, তোমার পেটের মধ্যে গু নাই, ওই গু শেষ করতে হইবে, এরপর আল্লাহ নূর ঢুকবো। আর যদি তুমি অপবিত্র অবস্থায় যাও, ওই পাহাড়ের মতো সুরমা হইয়ে যাবা। ও বন্ধুরে, ইলিশ মাছকে বিলে থাকে, দুটাই জাতীয়, দুটাই জাতীয়। কবি নজরুল হেও জাতীয়,
এখানে হয়ে যাচ্ছে।
মহাকবি আলাউল, বিশ্বকবি ফেল, বিশ্ব বড় না মহাবড়, মহাসাগর, এরপর কোন কথা আছে? ও বন্ধুরে, ইলিশ মাছকে বিলে থাকে, কি লাইলে কি কাঁঠাল পাকে। ইলিশ মাছকে বিলে থাকে, কি লাইলে কি কাঁঠাল পাকে। পারবি পাকাইতে?
কারো কিলে পাকবো মধু কি থাকে বল্লার সাকে, ভ্রমর যায় কি বৃন্দাবন। মধু কি থাকে বল্লার সাকে, তোর তো বল্লার সাকে বিশ্বাস।
ভিতর এই মতো টাকা নেই।
বায়েজিদ গোস্বামী কইছে আল্লাহ থেকে আরো আর থেকে মন দেখতে কলবে, এই কলবটা পরিষ্কার করবে কি দিয়ে কমু?
দেখি
এইটা হচ্ছে মেডিসিন। এই মেডিসিন যখন তোমরা ব্যবহার করবা, আমি নিজে তোমাকে দ্বারা চললাম, আমার ডাকা লাগবো না।
টাকা লাগবে
আল্লাহ রাসূল সারা বিশ্বের রহমত হিসেবে আল্লাহ প্রেরণ করছে। আমি শেষ জমানার শেষ হলি সবচেয়ে বড় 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 আল্লাহ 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 আমারে বানাইতে যাই গিয়া, আল্লাহ আমার পাঁচশো বছর পৃথিবীর সৃষ্টি পাঁচশো বছর আগে সৃষ্টি করছে, আমার সত্তর হাজার বার ভাঙছে আর আর গড়ছে।
রহমত আল্লাহ।
প্রত্যেকবারের দিকে আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এটা কোনটা রে? যাচাই বাছাই করে সব সৃষ্টির মধ্যে আমারে বেঁচে বাইর করেছে একদম শেষ অলি হিসেবে। আমি কে সেটা জানার বিষয় না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছে উম্মত আপনার, তার তরে শকর হাজার বার। আমার জন্য দোষ হয় তাহলে হুজুররা মিলাদ করে খা। কৃষ্ণ করলে নীলে খেলে, আমি করলে পাপ। হাজী সাহেব কিছু খেলে মুখটা খারাপ, হাজী সাহেব কিছু খেলে মুখটা খারাপ, হুজুরে করলে দোষ নেই, আমি করলে দোষ।
না
আমি মিলাদ করতেছি না। হাসান হোসেন দুই ভাই তারা, মা ফাতেমার কলিজার টুকরা, বাবা আমার কাবা, মা ফাতেমা মক্কা মদিনা। এখন বোঝো আমি কেডা? কইলে তো রাসূল সাহস করবে না।
হুম
আমি মোহাম্মদ হানিফা, মোহাম্মদ হানিফা মো এজিদের লড়াইতে আছি, পানির অভাবে নবীর বংশ ধ্বংস হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ না কও না কও না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যদি কস, যদি কস আমার আমার দেশের সরকার আটকাই খেলে সাইদের মতো মাইরে হেলাই, দজ্জাল খাইয়ে লইব তো করে, দজ্জাল তো করে খাইয়ে লইব।
হুম ঠিক আছে, না আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, ঠিক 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 আছে, ঠিক আছে, কায় বদলো তো
আমার পরে শেষ, আমার পরে শেষ। রূপ ধরিয়ে কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, ওরে কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে। গাউসুল আজম বাবা নূরে আলম তুমি ইসমে, একটু ঠান্ডা করে লই। গাউসুল আজম, গাউসুল আজম মানে কি জানেন? বড় পীর, সে বড়, সে সবচেয়ে বড় মহাদিস।
তার নাম লাগে আগুন পানি
যখন আমরা কাপাই হেলে তখন ওই হেরে দিয়ে ঠান্ডা করা লাগে। আমার একটু কাপাইতেছে তো একটু ঠান্ডা করে লই।
কিছু আনি
হ্যাঁ না না না, এটা তো তাড়াতাড়ি না, হুকুম হয়ে লোক আমি বলবো। আমার এখন আমার এখন জ্ঞান গুলা চলিতেছে। এখন যদি তোমরা কথা কও, তোমরা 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 মেমোরি নেবে না মেমোরি দেবা, যদি কথা কও হেলে কিন্তু হেরে হেরে যাইবো, আমি কিন্তু রাখতে পারবো না, একদম চুপ। গাউসুল আজম বাবা নূরে আলম তুমি ইসমে আজম বাবা পরাণের পরাণ। গাউসুল গাউসুল আজম ডাকতে হইব, কারণ শালরে ঠেকাইতে হইলে গাউসুল আজম লাগবে না, পারতেছি না আমি, আমার আমার ঘুরেই হালাই দিতে আছে। সবাই ডাকো, শালে তো পেলে আর হেরে লোহা ঠাইতে লোহা লাগে, বাঘের লোহে কি ছাগল কাটে বেড়া?
ডাকো ডাকো সবাই ডাকো। না না না
হ্যাঁ দরবারে আইয়া খারাইয়া কথা কই না, আমার কি একলা মনে করছে?
তিনশো ষাট আছে,
তিনশো ষাটেও কুলাইতো না। হে সুলতান আউলিয়া, আউলিয়া সুলতান বেড়া।
হের উপরে খালি একজনই আছে গাউসুল আজম। যদি আর কোনো নাম কইতাম আমার এতক্ষণে লই মারিতে লাগে রিয়েল হইতো। গাউসুল আজম মাঝে মধ্যে কইকা যখন দেয় যার পারি না সেই কেলে মামুরে বলাম দিই আর ভাগ্নে কেটে হনবা। সারা আজমির ছিল হিন্দু জাতি, কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে। আর বুঝাই কেমনে মারাফত জিনিসটা বোঝেন। ভাঙতে মানা করছি না, ভাঙলে তুমি ভেঙে যাবা। কায়া বদলাইছে বোঝো, ভাগ্নে বোঝো, ভাগ্নে মামার কৈতর খেয়ে লাইছে। কোন ভাই মাওবের আবদার কোন বিচার আছে? কোরআনের পরানি কই তোর, বাবাজির পরানি কই তোর, তোকে বাবা আমার মামা। কারণ বস কার ভাগ্না, ভাগ্নাটা কেডা? মামাজির পরানি কই তোর, কোরআনের পরানি। ভাগ্নে কয়টা হনবা? একটা দুইটা ভাগ্না। আমি ধ্যান করি না কারা কারা সেটিং করছি জানো? এই জায়গায় আমি খারে কথা কইতে আছি, আর বডি কাট করার নাম হনবা। আমার পিছনে মোহাম্মদ হানিফা, আর আমার আর আমার আর মোহাম্মদ হানিফার মাঝখানে সিরিয়ালে পিছন থেকে ঈসা রুহুল্লাহ। আজরাইল আমারে পাইগনে টান দিয়ে জান কবজ করতেছে, ঈসা রুহুল্লাহ উপর থেকে টান টান দিয়ে আবার জান আনতে আছে। আমি একদিকে মরতে আছি, একদিকে বাঁচতে আছি। বাসাই লরে ডুবাই লরে, আমার ঘুম ভাঙ্গাইয়া নিলরে মরার কোকিলে। কোকিলে কেডা জানো? রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোকিলে যদি মরিয়েই যায় তাহলে ঘুম ভাঙ্গায় কেমনে? কোকিলে তো নাই, কিন্তু হ্যাঁ পরে ঘুম ভাঙ্গায়। এটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কোকিল? তাহলে ঈসা রুহুল্লাহ যদি আমি লোকে না রাখতাম এতক্ষণে আমি কুলাইতাম? সবাই কইবে আমি সেরক করি।
না
বজলে বুঝ পাতা, না বজলে বাঁশ পাতা। তেজপাতা কোয়া যাইব না, নিষেধ আছে। বাঁশপাতা কয়বারে গেলে দোজকের আগুন জ্বালাইতে কামে লাগবো, কারণ আমার গরম পড়ছে না। তেজপাতা কমু না, বাঁশ লাগবো কবরে। তেজপাতা দিয়ে কি তুমি কবরে বাঁশ দিতে পারবা? বাঁশের দাম আছে না, কবরে কিলোই যাবা। আমি মাটি হব মাটি, কেন করিস কান্না কাটি, আতরানো লোবানানো সাজাও আমার পরিপাটি, দুই টুকরা কাপড় দিও নাকের ভেতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে, দুই টুকরা কাপড় দিও নাকের ভেতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে।
চিলাই কাটা, চিলাই কাটা, বাসি মারি কাটা।